তো এই মুহূর্তে বিরাট একটি আপডেট নিয়ে কিন্তু চলে এসেছি। আশা করছি ইউটিউবে এটি প্রথম আপডেট। দুয়ারে রেশন প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে, এমনটাই কিন্তু অফিসিয়ালি নবান্ন থেকে বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে। দুয়ারে রেশন প্রকল্পে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো সমস্ত বিস্তারিত এই ভিডিও থেকে দেখে নেব যে দুয়ারে রেশন প্রকল্পে কাজ করার জন্য আপনাদের কোথায় আবেদন করতে হবে, কিভাবে আবেদন করবেন, কোথায় যেতে হবে আপনাদের আবেদন করার জন্য, তার সম্পূর্ণ বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব যে নোটিশে কী লেখা আছে। তো এখানে দেখুন, Government of West Bengal Nabanna 325 Sarat Chatterjee Road, Howrah 71102 order. তো এখানে অর্ডার নাম্বার দেওয়া আছে 651/ISS2M 15/15/5/2021, date 15/5/2021। তো এবার ডিটেলসটা দেখে নেবো যে কারা কারা নিযুক্ত হতে পারবেন এবং রেশন প্রকল্পে কাজ করতে গেলে আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে। তো এখানে দেখুন, in response to a government order organise on 14 May 2021, all the district magistrate of West Bengal are hereby direct to use the village resource person in the yearly launch the state government project Duare ration. অর্থাৎ 14 মে 2021 তারিখে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি বলেছিলেন যে দুয়ারে রেশন নামে একটি প্রকল্প নিয়ে আসবেন ভোটে জেতার পরে, সেটা কিন্তু চালু হয়ে গেছে। এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন দুয়ারে রেশন প্রকল্পে, তার বিস্তারিত আমরা দেখে নেব এখান থেকে। তো তারপরে এখানে দেখুন, all of those VRPs who have been employed for social audit action as a group of 10% from each their respective Gram Panchayat officers must be included in Duare Ration project for performing all type of necessary duties involved with this project. অর্থাৎ যে গ্রাম পঞ্চায়েতের মেম্বার যিনি আছেন বা গ্রাম পঞ্চায়েত প্রধান যিনি আছেন, তারাই কিন্তু 10 জনের একটি দল গঠন করবে দুয়ারে রেশন প্রকল্পের কাজ করার জন্য। এবং তার নিচে দেওয়া আছে যে কত টাকা করে পাবে, তো এর বিস্তারিত আমরা দেখে নেব। তো এই ব্যাপারে বুঝতে পারলেন যে গ্রাম পঞ্চায়েতের প্রধান বা গ্রাম পঞ্চায়েতের মেম্বারই কিন্তু আপনাদের নিয়োগ করতে পারে, 10 জন ছেলেপেলে নিয়োগ করতে পারে এই দুয়ারে রেশন প্রকল্প যেটা আছে তার প্রজেক্টে কাজ করার জন্য। তো এবার আমরা দেখে নেব যে এই প্রকল্পে কাজ করার জন্য কত টাকা মাইনে দেবে, তো সেটাও দেওয়া আছে বিস্তারিত এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে each of them will get amount Rs 386, অর্থাৎ 386 টাকা পার ডে। তো এই প্রকল্পে কিন্তু কাজ করলে পরে যারা কাজ করবে দুয়ারে রেশন প্রকল্পে তারা কিন্তু প্রত্যেক দিন 386 টাকা করে একটি পারিশ্রমিক পাবেন। তো আপাতত কিন্তু দুয়ারে রেশন প্রকল্প যে প্রকল্পটা আছে সেই প্রকল্পের জন্য কিন্তু শুধুমাত্র পঞ্চায়েতের ভিআরপি যারা আছেন, অর্থাৎ পঞ্চায়েতে যারা কাজ করেন ভিআরপি হিসাবে, তাদেরই কিন্তু নেওয়া হবে। বাকি কিন্তু এখনও পর্যন্ত সার্বজনীন নয় এটা। কিন্তু পরবর্তীকালে আপনারা যোগাযোগ করতে পারেন পঞ্চায়েত প্রধানের সাথে কিংবা পঞ্চায়েত যে মেম্বার আছে তাদের সাথে, তারা কিন্তু হয়তো পরবর্তীকালে এমনও আপডেট আসতে পারে যে পাড়ার যে বেকার বা যারা বেকার বসে আছে আপাতত, তাদের কিন্তু দেওয়া হতে পারে এই দুয়ারে রেশন প্রকল্পের কাজ। সেক্ষেত্রে তারাও কিন্তু 386 টাকা পার ডে পেতে পারে। তো এই ছিল আজকের আপডেট। তো আপডেটটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে দুয়ারে রেশন প্রকল্পে আপাতত শুধুমাত্র ভিআরপিদের দিয়েই কিন্তু কাজ করানো হবে, বাকি কিন্তু কোনো রকম নিযুক্ত এখন হচ্ছে না। তো যদি আপডেটটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।